বাংলাদেশকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে আইসিসি রিজেক্ট করে দিয়েছে। আইসিসি সিদ্ধান্ত নিয়ে নিছে যে আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মধ্যে বাংলাদেশ খেলতে পারবে না, বাংলাদেশের জায়গা নেই, তার জায়গাতে স্কটল্যান্ডকে জায়গা দিছে। আর সেইটা নিয়ে অনেক বাংলাদেশি কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব খুশি, খুব উল্লাস করতেছে, আলহামদুলিল্লাহ হেই সেই মানে বলতেই আছে। আপনি সোশ্যাল মিডিয়ার যে নিউজ চ্যানেলগুলো আছে বাংলাদেশের, সেইগুলো চেক করেন একবার, দেখবেন আপনার এরা কি পরিমাণে কমেন্ট করতেছে। এই কমেন্টগুলো একবার চেক করে দেখবেন তারা কি বলতেছে। আমি অনেক কমেন্ট দেখতে পাই, তারা খুব খুশিতে অনেক কথা বলে আর আমারও খুব হাসি উঠে, কারণ তারা কতটুকু অশিক্ষিত, কতটুকু মানে নিচু হলে এরকম ভাবনা চিন্তা রাখতে পারে যে আইসিসি যে কাজটা করছে এটা নাকি খুবই ভালো করছে, তার জন্য ধন্যবাদ আইসিসিকে, অনেকে বলতেছে। আবার আইসিসিকে গালি দিতেছে, আইসিসি নাকি Indian cricket council, Indian cricket council. আপনি ভাবেন তারা কি ভাবে। তারপরে আবার অনেকে বলতেছে যে আইসিসি নাকি ভারতের এজেন্ট, আইসিসি নাকি ভারতের গোলামি করে, মানে এরকম অনেকেই কমেন্ট করতেছে। এখনে আমি ভাবি এটা কি সত্যি আইসিসির ক্ষতি নাকি বাংলাদেশের ক্রিকেটের ক্ষতি? আমি অনেক সময় ভাবি এদের কমেন্ট দেখে। আপনি বলেন, আপনি নিজস্ব মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব তো করবেন অবশ্যই, আর আপনার নিজস্ব মতামত জানাবেন যে এটা কার ক্ষতি, এইখানে পাকিস্তান আপনার আইসিসির ক্ষতি নাকি বাংলাদেশের ক্রিকেটের ক্ষতি। দেখেন কতটুকু অশিক্ষিত হলে তাদের মাথার ব্রেন না থাকলে এই কথাগুলো বলতে পারে। যে অনেকে যারা খুশি হয়ে বলতেছেন আইসিসি মানে ক্রিকেট, এই ক্রিকেট বাংলাদেশের ক্রিকেটটাকে I I T twenty world কাপের মধ্যে থেকে বহিষ্কার করে দিয়েছে, তার জন্য ধন্যবাদ। এই জায়গাতে কি ক্ষতি দেখেন, আসন্ন যে ওয়ান ডে বিশ্বকাপ হইব, আসন্ন যে ক্রিকেট খেলা হইব আন্তর্জাতিক, সেই জায়গাতে কিন্তু বাংলাদেশ অংশগ্রহণ করতে পারতো না। দুই নম্বর কথা, আইসিসি বোর্ড থেকে যে টাকাগুলো পাওয়া হইতো সেই টাকাগুলা পুরো বন্ধ হয়ে যাবে, পুরা বন্ধ হয়ে যাবে। আর যদি বন্ধ হয়ে যায় টাকাগুলা, তাহলে বিসিবির কিন্তু উন্নতি, Bangladesh cricket বোর্ড সেটার কিন্তু পুরাপুরি তলানি থেকে ঠেকব। কারণ আইসিসির যে টাকাগুলা পাওয়া হইতো সেই টাকা দিয়ে ক্রিকেটের অবকাঠামো, প্লেয়ারদের বেতন, সব কিছু করা হইতো, স্পন্সর, সেই স্পন্সর সহ ক্রিকেটের টাকা সহ আইসিসি থেকে যে পাওয়া হইতো সেইগুলো যদি একবার চলে যায়, আপনি কি দিয়ে ক্রিকেট খেলবেন ভাই? আপনি কি দিয়ে ক্রিকেট খেলবেন? আপনার কাছে আছে কিছু? আপনার কাছে এমন কোনো কিছু আছে যে দিয়ে আপনি আইসিসি থেকে আরও বিশাল বড় একটা ফ্র্যাঞ্চাইজি খুলবেন? এমন আছে আপনার কাছে? নাই। যদি হইতো তাহলে আপনি অনেক দিন আগেই একটা বিশাল বড় একটা সংস্থা বানিয়ে নিতেন এশিয়ার মধ্যে, কিন্তু আপনি পারেন না। মানে কথা বলা সহজ, কাজ করা খুব কঠিন। যারা খুশি হয়েছেন এটা নিয়ে, আমি বলতে চাই আগামীতে আপনারা খুব পস্তাইবেন। কারণ বাংলাদেশে একটা ক্রিকেট ছিল, সেই ক্রিকেটটা ধীরে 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 উন্নতির দিকে যাইতেছিল, কিন্তু সেই ক্রিকেটটা আপনারা নষ্ট করছেন, সেই ক্রিকেটটা নষ্ট করছেন। আপনারা বুঝবেন যে বাংলাদেশের ক্রিকেট একবার ধ্বংস হলে কতটুকু ক্ষতি হইতে পারে। এই ক্রিকেট থেকে কিন্তু অনেক অর্থ আসতো, সেই অর্থগুলা পাওয়া বন্ধ হইব। আর যে অর্থ দিয়ে দেশের অর্থনৈতিক উন্নতি ছিল, অনেকে জানেন না যে ক্রিকেট দিয়ে যে অর্থ আসে সেই অর্থ দিয়ে কিন্তু দেশের অর্থনীতি জিডিপি উন্নতি হওয়ার দিকে যায়। কারণ অনেক টাকা আসে ক্রিকেট থেকে, অনেক টাকা, তিনশো কোটি চারশো কোটি, এসব কি টাকা না? এই এইসব টাকার জন্য কিন্তু বাইরে বিদেশ গিয়ে অনেক মানুষ কাজ করে আনতে পারে না। দেশের যে অবনতি এখন চলতেছে, সেই অবনতির মধ্যে এই টাকাগুলো যদি আসতো আইসিসি থেকে তাহলে কতটুকু লাভ হতো সেটা বুঝে না অনেকে। অনেকে লাফায় কী জন্যে, পাকিস্তানের কথা অনুসরণ করে পাকিস্তানকে খুশি করতে গিয়ে আজকে এই দশার মধ্যে পড়তে যাইতেছে এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বুঝবেন, আপনারা বুঝবেন অবশ্যই কার ক্ষতি নাকি কার লাভ। আইসিসির কোনো ক্ষতি নেই, কারণ আপনার মতো টিম আরও অনেক আছে, স্কটল্যান্ড থেকে শুরু করে বিভিন্ন দেশের আছে। টাকা দিলে ভাই সবাই হাঁ করে। টাকার খেলা, দুনিয়াতে টাকার খেলা। টাকা নাই আপনি নাই, টাকা আছে আপনি আছেন, হিসাব বরাবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ।